নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই channel Rupa Mukherjee. West Bengal School Service Commission দ্বারা আয়োজিত SLST assistant টিচারের বাংলা বিষয়গুলি আমরা আলোচনা করছি। আর সেই আলোচনায় আজকের বিষয়বস্তু হলো চর্যাপদ। চর্যাপদ থেকে যেরকম প্রশ্ন আসে তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো চর্যাপদ তুলে দিয়ে সেগুলিকে বিশ্লেষণ করতে বলা হয়ে থাকে, সেই বিষয়েও আমরা আলোচনা করব। তবে আজকে আলোচনার প্রধান বিষয়বস্তু হলো চর্যাপদ সম্পর্কিত কিছু প্রশ্ন উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। চলুন শুরু করা যাক সাহিত্যের ইতিহাস পর্যায়ের চর্যাপদ অংশটি। প্রথমেই হলো চর্যার সান্ধ্য ভাষা বলতে বা সন্ধ্যা ভাষা বলতে কি বোঝানো হয়? সিদ্ধাচার্যগণ চর্যার ভাষার মধ্যে দিয়ে সাধনার গোপনীয়ত্ব অনেকটা হেঁয়ালির ভঙ্গিতে ব্যক্ত করেছেন, তাই এই ভাষাকে সন্ধ্যা ভাষা নামে অভিহিত করেছেন। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রীও চর্যার ভাষাকে সন্ধ্যা ভাষা নাম দিয়েছিলেন। তাঁর কথায় সন্ধ্যা ভাষা বা আলো আঁধারি ভাষা, কতক আলো কতক অন্ধকার, খানিক বোঝা যায় খানিক বোঝা যায় না। আলো আঁধারিতে ঘেরা এই ভাষার দুর্বোধ্যতার ইঙ্গিত আছে। ম্যাক্স মুলার সন্ধ্যা শব্দটির অর্থ প্রচ্ছন্ন বলেছেন। দ্বিতীয় প্রশ্ন, বাংলা সাহিত্যের ইতিহাসে চর্যাপদের ঐতিহাসিক গুরুত্ব কতখানি? বাংলা সাহিত্য সুপ্রাচীন নিদর্শন চর্যাপদ। চর্যাপদেই প্রথম মাগধী অপভ্রংশের নির্মোহ মুক্তির সংবাদ ঘোষিত হয়েছে। এই গ্রন্থ আবিষ্কারের পূর্বে শূন্য পুরাণ, ডাক ও খনার বচন, গোরক্ষ বিজয়, ময়নামতির গান ইত্যাদি কাব্যগুলি প্রাচীন বাংলা কাব্যের নিদর্শন রূপে গ্রহণ করা হয়েছিল। কিন্তু চর্যাপদ আবিষ্কারের পর এর রূপ, রীতি, ভাষা, ছন্দ ইত্যাদি পর্যালোচনা করে ভাষাতাত্ত্বিক ও সাহিত্যের ঐতিহাসিকেরা একে বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন রূপে নিঃসংশয়ে স্বীকৃতি প্রদান করেছেন। 3 নম্বর প্রশ্ন, চর্যাপদে কতজন পদকর্তার সন্ধান পাওয়া যায়? তাদের নাম উল্লেখ করুন। চর্যাপদে 24 জন পদকর্তার নাম পাওয়া যায়। নামগুলি খুব ভালো হয় আপনারা যদি নোট ডাউন করে নেন। তারা হলেন কম্বলাম্বর পা, কাহ্ন পা, কুক্কুরি পা, গুন্ডুরি পা, চাটিল পা, জয়ানন্দী পা, ডম্বি পা, ঢেন্ঢন পা, তন্ত্রী পা, তারক পা, দারিক পা, বিরুবা পা, বীণা পা, ভাদে পা, ভুসুক পা, মহিধর পা, লুই পা, শবর পা, শান্তি পা এবং সরল পা। চর্যাপদের কাব্যমূল্য কী? চর্যাপদে গুরুবাদের উপর অত্যন্ত জোর দেওয়া হয়েছে। চিত্তশুদ্ধির দ্বারা তত্ত্বজ্ঞান লাভ ও মহানন্দ অনুভবের যে প্রকৃত সিদ্ধির একমাত্র উপায়, সেই সিদ্ধান্তই বারবার প্রতিষ্ঠিত হয়েছে। চর্যার ধর্মমতগুলো সার্থক উপমা ও রূপকের সাহায্যে যে সংকেতময় কবিত্বপূর্ণ ভাষায় অভিব্যক্ত হয়েছে, তাতেই এর কাব্যমূল্য মুখ্যত নিহিত আছে। পরের প্রশ্ন, চর্যাপদের সাহিত্যিক মূল্য নিরূপণ করো। চর্যাকারগণ সহজিয়াত বৌদ্ধ ধর্মের নিগূঢ় তত্ত্বটিকে কেবলমাত্র লিপিবদ্ধ করে রেখে যেতে চাননি, সেই সঙ্গে চেয়েছেন আপন ধর্মমহিমাকে সকলের চিত্তে সঞ্চারিত করতে। তাদের আনন্দোপলব্ধির যে মূল্য তাই চর্যাপদের সাহিত্যিক মূল্য। চর্যাপদকে বাংলা ভাষায় অন্তর্ভুক্ত কেন করা হয়? চর্যাপদ নিশ্চিতভাবেই বাংলা ভাষার অন্তর্ভুক্ত, তবুও বৃহত্তর বাংলার মৃত্তিকায় চর্যাপদের জন্ম হওয়ার জন্য তার উপর বিহার, আসাম, উড়িষ্যা প্রভৃতি কটি দেশের দাবি উপস্থিত হয়েছিল। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার ODBL নামক গ্রন্থে চর্যার ভাষা যে বাংলা তা প্রমাণ করেছেন। চর্যার ভাষাতাত্ত্বিক প্রমাণ ও নিজস্ব বিশিষ্ট ইডিয়াম প্রয়োগে এই প্রমাণই করে যে এটি নদীমাতৃক বাংলার নিজস্ব সম্পদ। প্রাচীন বাংলার নিদর্শনটির নাম কি? প্রাচীন বাংলার এ পর্যন্ত প্রাপ্ত প্রথম নিদর্শনটির নাম হল চর্যাচর্য বিনিশ্চয়। রচনাটি কোন লিপিতে রচিত? রচনাটি নাগরী লিপিতে রচিত। এর আবিষ্কর্তাকে? এর আবিষ্কর্তা হলেন হরপ্রসাদ শাস্ত্রী। কত সালে কোথা থেকে চর্যাপদ আবিষ্কৃত হয়? 1907 সালে নেপালের রাজদরবার গ্রন্থশালা থেকে এটি আবিষ্কৃত হয়। চর্যার পদকর্তাদের শেষে পাপ না অংশটি যুক্ত হওয়ার কারণ কি? দুজন পদকর্তার নাম এই প্রসঙ্গে উল্লেখ করুন। চর্যাপদের পদকর্তাদের নামের শেষে পা অংশটি সম্ভ্রমবাচক পাদ শব্দের বিকার হিসাবে গৃহীত হয়, অর্থাৎ পাদ অর্থাৎ পা। বাস্তবিক ক্ষেত্রে চর্যাপদের পদকর্তারা ছিলেন বৌদ্ধ সিদ্ধাচার্য বা ধর্মগুরু। এই অর্থে পদকর্তারা ভণিতা শেষে পা বা পাদ শব্দের প্রয়োগ ঘটিয়েছেন। চর্যাপদে উল্লেখযোগ্য দুজন পদকর্তা হলেন লুইপা ও কাহ্নপা। এরা দুজন কিন্তু সবথেকে প্রচলিত ও বিখ্যাত দুই চর্যাপদকার। চর্যার পদগুলি যে প্রকৃতপক্ষে গানের সমর্থন তা আপনার বক্তব্য দৃষ্টান্ত সহ কিছু উল্লেখ করুন। চর্যাপদ মূলত তৎকালীন গৌড়বঙ্গের রাগ রাগিনী আশ্রিত শাস্ত্রীয় সঙ্গীত নির্ভর পদসংকলন। এজন্য প্রতিটি পদের শিরোনামে রাগ রাগিনীর উল্লেখ রয়েছে, যেমন রাগ পটমঞ্জরি এবং রাগ গুর্জরি। আচার্য মুনিদত্ত কে ছিলেন? প্রাচীন বাংলা সাহিত্যের সঙ্গে তার যোগসূত্রটি বুঝিয়ে দিন। আচার্য মুনিদত্ত ছিলেন প্রাচীন বাংলার নিদর্শন চর্যাপদের সংস্কৃত টীকাকার। তাঁর রচিত চর্যাপদের সংস্কৃত টীকা গ্রন্থটির নাম হল চর্যাগীতি কোষবৃত্তি। চর্যাপদের সান্ধ্য ভাষার তাৎপর্য অনুধাবনের একমাত্র নির্ভরযোগ্য প্রামাণ্য গ্রন্থ। তিনি প্রতিটি পদের অন্তর্নিহিত অর্থ এখানে ব্যাখ্যা করেছেন। পরের প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত প্রাচীন বাংলার নিদর্শনটির নাম কি? রচনাটির সঙ্গে আর কি কি গ্রন্থ একই সময় আবিষ্কৃত হয়েছিল? রচনাগুলি কোন ভাষায় রচিত হয়? হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত প্রাচীন বাংলার নিদর্শনটির নাম চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাপদ ছাড়াও আরও তিনটি রচনা হরপ্রসাদ শাস্ত্রী একই সময় আবিষ্কার করেছেন। এগুলি হল সরহের দোহাকোষ, কৃষ্ণাচার্যের দোহাকোষ এবং ডাকার্ণব। এর মধ্যে চর্যাপদ কেবল প্রাচীন বাংলায় রচিত, বাকি তিনটি রচনা পশ্চিমী অপভ্রংশে রচিত বলে অনুমিত হয়। নির্মলগিরা টীকা বলতে কোন রচনাটিকে বোঝানো হয়? এর গুরুত্ব বুঝিয়ে দাও। চর্যাপদের সংস্কৃত টীকাভাষ্য চর্যাগীতি কোষবৃত্তির রচয়িতা হলেন আচার্য মুনিদত্ত। তাঁর এই টীকা গ্রন্থটি সাধারণভাবে নির্মলগিরা টীকা গ্রন্থ নামে পরিচিত। বাস্তবিক পক্ষে চর্যাপদের অন্তর্গত পদগুলির সহজবোধ্য নির্মল ভাষ্য রচনা করেছেন টীকাকার মুনিদত্ত। গ্রন্থটির প্রারম্ভিক শ্লোকে এজন্যই তিনি রচনাটিকে বলেছেন নির্মল গিরাং টিকাং। বৌদ্ধ পুঁথির সন্ধান প্রথম কোন গবেষক করেছেন? তার রচনাটির নাম ও ঐতিহাসিক গুরুত্ব উল্লেখ করুন। বৌদ্ধ পুঁথির সন্ধান বাঙালি গবেষকদের মধ্যে প্রথম করেছিলেন রাজেন্দ্রলাল মিত্র। নেপালে গিয়ে তিনি সংস্কৃত ভাষায় রচিত বিভিন্ন বৌদ্ধ পুঁথির সন্ধান পান। 1882 সালে প্রাপ্ত পুঁথিগুলির একটি তালিকা প্রকাশ করেন, যার নাম Sanskrit Buddhist literature in Nepal. এই গ্রন্থসূত্র ধরেই 1907 সালে হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কার করেন চর্যাপদ। চর্যাপদে তিব্বতী টীকা গ্রন্থের রচয়িতাকে, রচনাটির নাম কি, এর আবিষ্কর্তাকে? চর্যাপদে তিব্বতী টীকা গ্রন্থের রচয়িতা কাশ্মীরি পণ্ডিত কীর্তিচন্দ্র। তাঁর রচনাটির নাম চর্যাগীতি কোষবৃত্তি। এর আবিষ্কর্তা হলেন ডক্টর প্রবোধচন্দ্র বাগচি। প্রাচীন বাংলা সাহিত্যের সঙ্গে রাষ্ট্রীয় অভিলেখালয় সংস্থার যোগসূত্রটি দৃষ্টান্ত সহ বুঝিয়ে দাও। নেপালের রাজদরবার গ্রন্থশালার নাম হল রাষ্ট্রীয় অভিলেখালয়। এই সংগ্রহশালা থেকে 1882 সালে রাজেন্দ্রলাল মিত্র মহাশয় সংস্কৃত ভাষার কতগুলি বৌদ্ধ পুঁথির সন্ধান লাভ করেছিলেন। 1907 সালে এখান থেকেই হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় আবিষ্কার করেন চর্যাপদ এবং ডক্টর শশীভূষণ দাশগুপ্ত 1963 সালে এখান থেকেই আবিষ্কার করেন নবচর্যাপদ। চা চা গান বলতে কোন গানগুলিকে বোঝায়? এর আবিষ্কর্তাকে, গানগুলির গুরুত্ব বুঝিয়ে দিন। চা চা গান বলতে আমরা নবচর্যাপদ এ সংকলিত গানগুলিকেই বুঝিয়ে থাকি। এর আবিষ্কারক হলেন ডক্টর শশীভূষণ দাশগুপ্ত। চর্যাপদের পরেও যে বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে পরবর্তীকালে এই ধরনের ধর্মসঙ্গীত রচিত হয়েছে, নবচর্যাপদের 48টি নতুন পদ সেই সাক্ষ্যই বহন করে। নবচর্যাপদে কতগুলি পদ আছে? 48টি নতুন পদ আছে।
চর্যাপদের আবিষ্কার ও প্রকাশকাল সম্বন্ধে কি জানেন বলুন। এটি খুব গুরুত্বপূর্ণ আলোচনা। এখান থেকে যেরকম স্কুল সার্ভিস কমিশনেও আসে, সেরকম যারা এই নিয়ে পড়াশোনা করছেন, উচ্চশিক্ষা করছেন, এমনকি মহাবিদ্যালয় স্তরেও আছেন, তাদের জন্যও কিন্তু এটি খুব গুরুত্বপূর্ণ। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় নেপালের রাজদরবারে ও রাষ্ট্রীয় অভিলেখালয়ে গিয়ে যে পুঁথির সন্ধানে গিয়েছিলেন 1907 খ্রিস্টাব্দে, অনেকগুলি সহধর্মী পুঁথির সঙ্গে বাংলা ভাষায় লেখা চর্যাচর্য বিনিশ্চয় পুঁথিটিও আবিষ্কার করেন। তিনি এই পুঁথির সঙ্গে যেসব গ্রন্থ পেয়েছিলেন সেগুলি একত্র করে 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশ করেন। চর্যাপদের বৈশিষ্ট্য কি? চর্যাপদের ভাষার মূল বুনিয়াদি মাগধী অপভ্রংশ থেকে জাত প্রাচীনতম বাংলা ভাষার ওপর প্রতিষ্ঠিত। এই পুঁথিটি দুর্বোধ্য ভাষায় রয়েছে বলে এই ভাষাকে বলা হয়ে থাকে সন্ধ্যা ভাষা। চর্যাপদের প্রকৃত নাম চর্যাগীতি কোষ। চর্যাপদে বজ্রযান ও সহযানের গূঢ় ধর্ম সাধন প্রণালী ও দার্শনিক তত্ত্ব নানা ধরনের রূপক, প্রতীক ও চিত্রকল্পের দ্বারা আভাস ইঙ্গিতে ব্যঞ্জিত হয়েছে। চর্যাপদের পদগুলির টীকাকারের নাম কি? যে পুঁথি পাওয়া গেছে তা কত সনের? হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়কে বলা হয় চর্যাচর্য পদের আবিষ্কর্তা। তিনি নেপালের রাজদরবার থেকে এই পুঁথিটি আবিষ্কার করেন। পুঁথিটির টীকাকার হলেন মুনি দত্ত। এই পুঁথিটি চতুর্দশ শতাব্দীতে লিপি করা হয়েছে বলে অনুমিত হয়। চর্যাপদের ভাষার প্রাচীনত্ব কোন কোন ভাষাবিদ প্রমাণ করেন, তাদের বক্তব্য বিচার করুন। চর্যাপদের ভাষা অত্যন্ত প্রাচীন। এই পুঁথির প্রাচীনত্ব নিয়ে গবেষণা করেন প্রধানত ভাষাতত্ত্ববিদ আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং মোহাম্মদ শাহিদুল্লাহ। তাদের মতে চর্যাগুলি দশম থেকে দ্বাদশ শতাব্দীর রচনা। এই গ্রন্থের প্রধান কবি লুইপাদ দশম শতাব্দীর লোক ছিলেন। সুতরাং ভাষাতাত্ত্বিক দিক থেকে এই গ্রন্থের ভাষা দশম শতাব্দীর। এ ছিল চর্যাপদ নিয়ে অল্প কিছু আলোচনা। আবার চর্যাপদ, দেখুন, চর্যাপদ সম্পর্কে অজস্র প্রশ্নোত্তর আছে এবং তার সাথে সমানভাবে গুরুত্বপূর্ণ হলো চর্যার পদগুলি নিয়ে আলোচনা করা। আমি চেষ্টা করব যত দ্রুত সম্ভব আবার এ বিষয়ে নতুন আলোচনা ভিডিও নিয়ে আসার। তবে এটাও ঠিক যে শুধুমাত্র তো চর্যাপদ পড়লে হবে না, এসএসসি সিলেবাস কভার করতে গেলে সব কিছুকেই আমাদের ধরতে হবে। তাই চ্যানেলের সাথে যুক্ত থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত কমেন্টসে অবশ্যই লিখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করার জন্য। ধন্যবাদ, নমস্কার।